জাতীয় নির্বাচনে জয়ী হলে বাংলাদেশের হাল ধরতে ঠিক কী পরিকল্পনা করছেন তারেক রহমান? কেন তিনি মনে করছেন সতেরো কোটি মানুষের ভবিষ্যৎ অত্যন্ত কঠিন? সম্প্রতি আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নিজের লক্ষ্য ও আগামী দিনের চ্যালেঞ্জ নিয়ে খোলামেলা কথা বলেছেন বিএনপির এই শীর্ষ নেতা। দশ ফেব্রুয়ারির এই সাক্ষাৎকারে তারেক রহমান স্পষ্ট করেছেন, ক্ষমতায় গেলে তার প্রথম কাজ হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর দেশে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তা নিরসনে এটিই তার সবচেয়ে বড় অগ্রাধিকার। তিনি বলেন, মানুষ যাতে নিরাপদ বোধ করে এমন একটি স্বাভাবিক পরিস্থিতি আমাদের আগে নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক সংকট নিয়ে আওয়ামী লীগ সরকারের তীব্র সমালোচনা করেছেন তারেক রহমান। তারেক রহমান বলেন, মেগা প্রকল্পের নামে আমরা কি দেখেছি? মেগা দুর্নীতি হয়েছে, অল্প কিছু ব্যক্তি ধনী হয়েছে, কিন্তু দেশের বাকি মানুষেরা, পুরো জনগোষ্ঠী কিছুই পায়নি। তারেক রহমান আরও বলেন, নির্বাচিত হলে তাদের কাজের তালিকা সবার ওপরে থাকবে দেশের মানুষের অর্থনৈতিক দুর্দশা মোকাবিলা করা। দেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ পেলে বাবা মা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চেয়ে ভালো কাজ করতে চান বলে উল্লেখ করেছেন তারেক রহমান। তিনি বলেছেন, আমি তাদের চেয়ে ভালো কাজ করার চেষ্টা করব। এএফপিকে দেওয়া এই সাক্ষাৎকারে তারেক রহমান সতর্ক করে দেন যে সতেরো কোটি মানুষের এই দেশের ভবিষ্যৎ খুবই কঠিন হতে যাচ্ছে। পূর্ববর্তী সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষকে অবহেলার অভিযোগ এনে তিনি বলেন, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, জ্বালানি খাত ধ্বংস করা হয়েছে। এদিকে নির্বাচনে জয়ী হওয়ার ব্যাপারে শতভাগ আত্মবিশ্বাসী তারেক রহমান। তিনি বলেন, আমরা আশা করি জনগণের কাছ থেকে একটি স্পষ্ট ম্যান্ডেট পাব, একটি বড় ম্যান্ডেট। বর্তমান জোটের বাইরে নতুন কোনো জোট করার প্রয়োজন নেই বলেও উল্লেখ করেন তিনি। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে বৈদেশিক সম্পর্ক নিয়ে সাবধানী মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেন, জনগণের স্বার্থ এবং আমার দেশের স্বার্থই সবার আগে। তবে তারেক রহমান আইন করে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিরোধী বলে জানান। তিনি বলেন, অবশ্যই কেউ যদি কোনো ধরনের অপরাধে জড়িত থাকে তাহলে তাদের আইন অনুযায়ী শাস্তি হতে হবে।